এটা জ্যান্ত এই খানিকটা ভালোই আর এইটা ওই মাছে আসছে খেলা করে।
আসসালামু আলাইকুম। বাজারে আজকে জ্যান্ত চ্যাং মাছ পেয়ে গেলাম, জাওলা মাছ নিয়ে আসলাম। দুশো টাকা কেজি নিল, বেড়াচাপা বাজার থেকে নিয়ে আসলাম। তো বন্ধুরা, কি সুন্দর মাছ, জ্যান্ত, খুব সুন্দর মাছ, সব সময় পাওয়া যায় না এই মাছ, আজকে পেয়ে গেলাম, বেড়াচাপার বাজারে নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো কি সুন্দর মাছ খেলা করছে। এই
আসসালামু আলাইকুম।
এই
আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. তাহলে বন্ধুরা, শুরুতেই আজকে সারামণি আর সারামণির আব্বু ভিডিওটা শুরু করে দিল, পরে আমি আবারও ভয়েস দিয়ে দিচ্ছি। একেবারে এখানে দেখো সব সবজি, কুমড়ো বড়ি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু আমি জোগাড় করে নিয়ে বসে গেছি। ওই জাওলা মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। আজকে আমি বানিয়ে দেখাবো আলু ফুলকপি দিয়ে এই জাওলা মাছের ঝোল। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি বন্ধুরা, খেতে এই মাছগুলো ভীষণই সুস্বাদু হয়, আর যে সবজিতে দেওয়া হয় সবজিটাও ভীষণ ভীষণ টেস্ট হয়ে যায়। আমাদের এই বাজারে আগে সব সময় পাওয়া যেত, এখন একেবারেই পাওয়া যায় না। মাঝে মাঝে পাওয়া যায়, যখনই পাওয়া যায় তখনই হাজব্যান্ড কিন্তু নিয়ে আসে। আমাদের সবারই বেশ মজা লাগে এই জাওলা মাছটা খেতে। আর সবজির মধ্যে দিলে তো আর কোনো কথা হয় না। কথা বলতে বলতে আমি উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু নাড়িয়ে নেব। যেহেতু স্বাস্থ্যকর মাছ সেজন্য আমি একেবারে কড়া পাক করবো না, সুন্দর করে নর্মাল যে রান্নাটা হয় সেভাবেই আমি বানাবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম, আবার একটু নাড়িয়ে নিচ্ছে। এখন কেটে রাখা সেই সুন্দর করে আলু ফুলকপিটা কেটে ধুয়ে রেখেছি, সেটাই আমি দিয়ে দিলাম। এখন আলতো হাতে একটু একটু করে নাড়িয়ে দেব, ফুলগুলো যেন না নষ্ট হয়, একেবারে গোটা গোটা থাকে, এজন্য আলতো করে করে আমি একটু নাড়িয়ে দেব। সমস্ত মশলার মধ্যে আমি আলতো হাতে একটু নাড়িয়ে নাড়িয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
একটু নাড়িয়ে নিয়ে আমি দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কাগুলো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন কিছুক্ষণ আমি একটু নাড়িয়ে নেব। ফুলকপি ভাজা, আলু ভাজা সব কিছু ভেজে নিয়ে তারপরে মশলা কষিয়ে যেভাবে অন্য অন্য প্রসেসে রান্নাটা করা হয় সেভাবেই আমি আজকে করছি না, একেবারেই নর্মালভাবে রান্নাটা করছি। যেহেতু জাওলা মাছ, তাহলে ওর গুণাগুণটা একেবারেই নষ্ট হয়ে যাবে, এই জন্য সুন্দর করে ভাজা ভাজা করে আমি সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সমস্ত রকমের শীতের সবজি কিন্তু এখন বাজারে এসে গেছে, আর দামটাও একটু কমে গেছে। কদিন আগে যা গিয়েছে সেটা আর বলার নয়, একেবারে বাজারে যেন আগুন লেগে গেছিলো। কথায় বলে সব সবজিতে আগুন লেগে গেছে, সেটাই হয়েছিল এবারে। এখনও পর্যন্ত আলু পেঁয়াজের দাম তো একেবারেই কমেনি। আলু বড়িগুলো একেবারে আলু ও ফুলকপিটা সুন্দর সিদ্ধ হওয়ার পরে আমি আবার একটু আলতো হাতে নাড়িয়ে নিলাম, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। তারপরে ঝোলটা একটু ফুটে ফুটে গেছে, তখন কিন্তু আমি সেই কুমড়ো বড়িগুলো আর সেই জাওলা মাছটা আমি দিয়ে দিলাম। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবছরের নতুন বড়ি বন্ধুরা, আমি যে কুমড়ো বড়িটা দিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি একেবারে আমার ফুলকপি আলুর ঝোল জাওলা মাছ দিয়ে রেডি। স্বাস্থ্যকর এই রেসিপিটা তোমরা এভাবে বানিয়ে খেও বন্ধুরা। আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণই সবাই ভালো ও সুস্থ থেকো। একেবারে ভাত বেড়ে নিয়ে আমরা ছাদের উপরে চলে এসেছি। মিঠা মিঠা রৌদ্র গায়ে লাগিয়ে এখন খাওয়াটা শুরু করে দিই। এ সাইডে আমি একটু আলু ভর্তা মেখে নিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর হাজব্যান্ড এখন কাজে বেরিয়ে যাবে, এজন্য তাড়াতাড়ি ভাতটা বেড়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।